Hello বন্ধুরা, সবাইকে গুড ইভিনিং। সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো মেঘটা কত সুন্দর লাগছে অন্ধকারের মধ্যে। আর আজকে রাতে কেন ভিডিওটা করছি, আমরা না সবাই পুকুরে মাছ ধরতে যাব, মানে বাবা জাল ফিকবে, তো সেটাই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা সবাই ভালোবেসে দেখতে থাকো, আশা করি অনেক মজা হবে, কারণ অনেক ধরনের মাছ পড়েছিল। তোমাদের সবার আশা করি খুবই ভালো লাগবে। তো পুরোটা স্কিপ না করে দেখতে থাকো, আমার পাশে থাকো তোমরা সবাই এভাবেই, কেমন? দেখা যাক কি মাছ পড়ে। সবাই চুপ,
লাইট টাইট বন্ধ গো,
সবাই চুপ করে থাকো। অন্যে অন্যে চিপস খেতে খেতে চলে আসছে। One two three start. চলো ওয়েট করি আমরা জালটা তোলা পর্যন্ত।
তো কি একটা মাছ,
চলো জাল তোলা হচ্ছে এখন, দেখা যাক কি মাছ আসে।
ওই যে কি সব পুঁটি মাছের মতো কি সব মাছ, হ্যাঁ কি সব পুঁটি মাছের মতো।
চিংড়ি মাছ চিংড়ি মাছ আসে কিনা দেখা যাক। বাবা এদিকে নিয়ে আসো, এই যে এইখানটা নিয়ে আসো বাবা। ও এখানে, এখানে নিয়ে আসো না,
কই মাছ পড়ছে কিন্তু।
কই মাছ?
এখানে জালটা নিয়ে আসো বাবা, এই আলোর কাছে।
ওরে বাপ,
হাই পুঁটি, সব শুধু পুঁটি মাছ আসছে।
ইয়ো জালের দিকে, জালের দিকে।
এখানে চিংড়ি মাছও আছে।
ধর
তাড়াতাড়ি করে সব ছাড়ি দো, তাড়াতাড়ি ছাড়ি দো,
এওখানটায় এওখানটায়
এই দেখো কত মাছ পড়েছে, দেখো,
নাইলে সব যাবে।
হ্যালো
দেখেছো পুরো সাদা হয়ে। এই চিংড়ি, চিংড়ি মাছ আমি দেখছিলাম গো।
ও বাটা মাছ বাটা খারাপ হয়নি তো?
এই দেখো বাটা মাছ।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও,
পট করে ঘুরিয়ে ছাড়ো,
লো বৌদি তুমি হাত লাগাও।
লাইট আরো জ্বালো।
এগুলো সব ফিকে দেবো।
ওই বোন, বোন ছাড়, এদিকে আয়। মাছগুলোকে ছাড়, মানে একটা একটা করে ধরে ধরে ছেড়ে দে।
কই মাছটা ধরে লো।
কোথায় কই মাছটা? এই তো। কই মাছটা ধরলে?
এ চিংড়ি মাছ দেখছিলাম গো
ওই
কি বড়,
একটা,
ঠিক আছে। ওই সুদ্রা কাংড়ার বাচ্চা, এই তো।
ছেড়ে দাও, ছেড়ে দাও।
দেখো
এই তো একটা ক্যাংড়া, এই যে বড় বড় মাছ সব।
দেখা দেখা দেখা, কামড়ে দেবে বৌদি।
ওই সব মাছগুলো মাছগুলো ফেলে দিই।
এই একটা ক্যাংড়ার বাচ্চা দেখো, ছোট্ট ক্যাংড়ার বাচ্চা। এটা চিতি ক্যাংড়া না সুদ্রা ক্যাংড়া?
কারোর মুখে করে দিয়ে দিস নি ঝিড়া।
বাটা মাছগুলো মানে ঠিকই আছে।
তাড়াতাড়ি ফেলি দাও আগে মাছগুলো।
না না, অনেক মিনিমাম একটা সময় মানে ই থাকে,
বাটা মাছগুলো আর একটু
বেশি চিপড়াস নি, তাহলে অনকার আঁশ ছেড়ে গেল তো।
থাম না, আমি শাড়ি দিই, থাম।
এই যে কত আঁশ।
চিংড়ি মাছটা বলে একটাও মা পড়েনি।
বলি না জ্বলবে নি, জ্বলবে বন্ধ হয়ে যাবে।
এ ধারে আল আছে, এ ধারে আল আছে।
হ্যাঁ ওই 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 যেখানে যে ই গাছ আছে না মামা, ওখানটা ইয়ে ফুলখা গাছের কাছে ওই লম্বাটা পুরো আল আছে।
হাই যে সেখানটা
ও পাইতে লেবে যাও আস্তে আস্তে করে।
সরে যা, একটু সরে যা।
ধর বোন একটু পিছিয়ে আয়। আরে অত ওরকম ভিডিও করতে হবে না। একটাই কই মাছ পড়ে যেটা রাখা।
ওই মাছটা কি চ্যাপটা। ওখানটা মামা
এই দেখো মেঘটা কি সুন্দর লাগছে, মেঘটা না সাদা সাদা মেঘ,
সব মাছ এবার এক কাকাই কোণে হইছে।
মাছ সেই কোণে যে খালুয়া ভিয়ে খালু আছে না, ওটা নদীর মাছ, নদীর মাছ
কত সুন্দর লাগছে। এই দেখো কি সুন্দর, হাতে করে দেখা।
ও ইয়ার অ্যাকুয়ারিয়ামে আজ রাখি।
না, অ্যাকোয়ারিয়ামে নয়, অ্যাকোয়ারিয়ামে নয়, এটা খাওয়ার মাছ।
এটা অ্যাকোয়ারিয়ামে রেখে দাও। ও
এই যে নদীর মামা, এই যে পমফ্লেট মাছের মতো টিকা টিকা ওঠে না, এই এক একটা কত করে হয় জানো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পাঁচ ছশো করে হয়।
কিন্তু এরকম ওরকম পড়তে গেছে একটা লোক দেখছে এরকম, না মানে সে লোক ওরকম নাকি জানিনি, কিন্তু সে লোকটা মানে তার বউকে, তার বউটাও ছোট, ছোট সাইজের একটা প্লেয়ারে মনে ওরকম পড়তে গেছে দেখছি।
হ্যাঁ, একটা ছোট লোক, এই এতটা পুরো অন্বেষার মতো বাজারে যায়। কি পড়ছে? চিংড়ি মাছ পড়ছে, লাল লাল চোখ দেখতে পাইছি।
দেখতে পাইছি তুই? লাল লাল চোখে তো আসা দেখা যাক। বাবাকে লাইট দেখা, বাবাকে লাইট দেখা।
নিচে অনেক বাটা মাছ
দাঁড়া মুই ওদিকে যাই নাহলে।
আসছে
এখানটা ছাড়বে।
এখানে নোংরা পরিষ্কার জায়গা,
আর দেখা
আরে মামাকে লাইট
এবারে দুটো আনা কাটা পড়ছে।
দেখছো, বলি আমি চিংড়ি মাছ পড়ছে, লাল লাল চোখ না, লাল লাল চোখ মানেই চিংড়ি মাছ হয়ে যাবে।
জায়গাটাই গেল না বাবা। সেখানে আসো, এখানে আসো, এখানে আসো, এই পরিষ্কার জায়গাটাই ভালো হয়, নাহলে বুঝায়নি। বোন তুই লাইট ভিডিও কর।
হুম
চিংড়ি মাছগুলো
বাবা, আমি ভিডিও করবো।
বলতে ভিডিও করবো।
এবারে অনেকগুলো বাটা মাছ বড় বড় আসছে, বাটা মাছগুলো এবারে অনেকগুলো বড় বড় আসছে,
তুমি চুপ করে দাঁড়াও। বাটা মাছগুলো লেলে, সব বাটা মাছগুলো লেলে,
মানে বড় বড় গুলা।
সব বাটা নেবো।
বড় বড় গুলা লেলে, ছোট লিবি না।
হ্যাঁ সেটা বুঝতে। ওই তো একটা চিংড়ি মাছ আমি দেখতে পাইছি, ওই যে জালের ভিতর।
ওই চিংড়ি মাছ দেখতে পেয়েছি।
হ্যাঁ ওই যে।
জালটা তুললে হাই পালিয়ে আসছে, এই যে এদিকে পালিয়ে আসছে।
কোথায় গো?
এই পাশে ঘাসের দিকে
জালটা তুললে বুঝা হবে। দাঁড়া তুল তুল।
হ্যাঁ হ্যাঁ, লাফি পালিয়ে গেল,
হ্যাঁ তো এই কোথায় গেল?
লাফিয়েছে নাকি? ওই দেখি সাদাটা
না না কোথা?
না না, ওটা নয়, পাতা, কিন্তু এইখানটায় থাকবে।
এইখানে আমি দেখছি,
লাইট দেখা।
এইখানটায় তো মনে হয় আসলো।
দেখি, দাঁড়া দাঁড়া দাঁড়া।
আচ্ছা,
চিংড়ি, ওই জন্য চিংড়ি মাছগুলোকে আগে নিয়ে নিতে হয় ঠপাস করে হাত দিয়া।
ওইখানেই যাইলো।
চিংড়ি মাছটা এইখানে ছিল।
এইখানে কি একটা ঢুকুস করে আসলো না?
উপরে লাইট দেখা, উপরে লাইট দেখা। এই তো, এই তো চিংড়ি মাছ।
এই তো তো এই চিংড়ি মাছটা দেখাই লে লেবোটা করে।
চিংড়ি মাছ সব বুড়ো বুড়ো হয়ে গেছে।
এই হাতে দেখা, হাতে দেখা।
এ
এই যে
এই তো এই তো এই তো, এ না এটা একটা বাট্টা,
না, এটা বাটা মাছ।
লে, এটাকে ছেড়ে দাও।
দেখা
ছেড়ে দাও বৌদি, ছাড়ো।
ওই এই তো চিংড়ি মাছ, ওই পার কাছে, পার কাছে।
লাইট, যে কোনো একজন একজন।
আমি বলি এই দেখো চিংড়ি মাছ।
আরে বোন যদি লাফি পালিয়েছে দে, যে কোনো একটা লাইট দেখাবে, শুধু ওদিকেও ব্যস্ত।
অবশ্য তুমি এই লাইটটা হাতে ধরে রাখো, তাহলে এটা ওদিকেই করতে পারবো।
দাও তোমার লাইটটা দাও, তোমার লাইটটা দাও।
একাই কোণে হইছে।
মেঘটা না সাদা সাদা মেঘ, কত সুন্দর লাগে।
মাছ সেই কোণে যে খালুয়া ভিয়ে খালু আছে না,
কোথায় চিংড়ি?
চিংড়ি আছে দাঁড়া,
চিংড়ি আসছে দাঁড়া।
পাউরুটি বাচ্চা তো
পাউরুটি। চিংড়ি মাছটাকে দেখে রাখো কোথায়।
এটা।
এই চিংড়ি বাবা, চিংড়ি বাবা।
উপরে উপরে চিংড়ি ছিল, ওই উপরে ওই উপরে।
না ওরে পাউরুটি।
হ্যাঁ
উপরেও অনেক মাছ আছে লেগে।
এই তো দেখতে পেয়েছি আমি, এটা তার থেকে বড়।
এই তো লাল লাল চোখ, এই তো লাল লাল
এই দেখো এটা তার থেকে কিন্তু
এ
চোখ,
মোটকা। এই যে এই যে বললে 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 দেখা, হাতে করে হাতে করে চ্যাপটা করে দেখা।
ঠিক আছে, এই চিংড়িটা দেখো, এই চিংড়িটা অনেকটা মোটা।
এই দেখো
দেখো চোখ জ্বলছে চিংড়ি মাছের, বালতি দে দে। এটা তার থেকে বড়টা আছে।
ও মাছটা ফেলা,
ও আমার পথে ঘাটে কি ছোট ছোট।
দেখি লাইট দেখা।
ওই তোর ওই তোর ওই দড়িটা ওরকম হওয়ার।
ওইটা ফেলা সঙ্গীতা, ওই ছোট মাছটা ফেলি দে।
লাইটটা দপ দপ করে শুধু।
কাকু দেখো না এখানে কি একটা ছোট, ওই তো দেখো।
ও মাছ, হায় পা তোলা হয়েছে, ওটা লেলে।
হ্যাঁ তো বৌদি পা তুলে তাকে টিটকি দিচ্ছে,
ওরা লে লে। এই একটা বড় একটা বড় জাপানি পুঁটি
ওরে
আবার একটা আসছে বড় জাপানি, ওই তো ওটা লেলে।
কোথায়? ওই যে ওই তো।
হুম ওই জাপানি।
এটা আবার ওর থেকে একটু বড় লাগছে,
হ্যাঁ ওর থেকে একটু বড়।
কিন্তু একটা চিংড়ি মাছ।
ও বাবা, এর মুখটা এরকমই কেন?
ওই দেখছো বাটা মাছের শিরগুলো না চিংড়ি মাছের মতো লাগছে দেখতে।
চিংড়ি মাছ কি এত সহজে পড়ে রে? ওখানে তার মাথা লাগবে আর জালের জল ছিটারে।
স্যার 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 ওরকম জালকে ই করবি।
কারণ তোকে ঠিক সেরকম ভাবেই করতে হবে।
এই নিচে যেগুলো পড়ছে ওগুলো ফেলা, নিচে যেগুলো পড়ছে ওগুলো ফেলা।
হ্যাঁ তারপরে ঝাড়বে।
ও একা একা অনেক ঝরে ঝরে চলে আসে।
মুল্লা মাছ একটা কত বড়, ওই তো
কোথায় মুল্লা মাছটা লেলো?
ওই তো ওই যে,
ও মুল্লা মাছটা লেলে। আর ওটা মুল্লা মাছ। হে আচ্ছা, এগুলো আমার দেশি পুঁটি দেখছো? এগুলো দেখো।
জাপানি পুঁটি,
না ওই তো সবুজ সবুজ রং জাপানি পুঁটি।
জাপানি পুঁটি।
হ্যাঁ কোথায় গেল?
কিন্তু জাপানি পুঁটি আমার মনে হয় ছোট থাকলেও চাওড়া দেখায় আর সাদা, কিন্তু ওগুলো তো সবুজ সবুজ আছে গো শিরে।
হুম
সবুজ থাকা মানে তো দেশি।
হুম
সবুজ জাপানি পুঁটি গায়ে আছে দেখ তুই।
তাই এই বালতি দেখি লাইট,
চিংড়ি মাছগুলো সব
বালতি দেখি বোন, ছ্যাক ছ্যাক করছে।
হাই দেখো তানকার লাল চোখ।
মরে
ওই দেখ ওই দেখ।
হাই এটা না পেট গাড়ো মাছ,
লাইট দেখা না
হ্যাঁ
এটা পুঁটি নয়, পেট গাড়ো মাছ।
হ্যাঁ পুঁটি মাছ না পেট কাটবো।
কাঁটা গেঁথে যাবে, ছেড়ে দাও ছেড়ে দাও, কই মাছের কাঁটা গেঁথে যাবে, ছেড়ে দাও পটা করা।
ফেলাও ফেলাও
দেখছো ছোট পেট গাড়ু মাছ রে, মুখটা দেখা বুঝতে পেরেছি আমি।
আমি ওই জন্য মুখটা একটু হাঁকড়ে ওরকম ছিদ্রি আছে কেন?
বাটা বোনা, কিন্তু বাটা বোনা এক কাড়ি
বাটা প্রচুর হয়েছে।
থাকু বাটা। দেখো এখান দিয়ে আমাদের ওই লাইটটা কত সুন্দর লাগছে দেখতে। আর আমাদের কলা ঝাড়টা দেখেছো? বাবা আবার একই মাছ, মানে আবার একই মাছ নয়, জাল ফেলেছে। এটা লাস্ট, কি পরে দেখা যাক, তারপরে আমাদের মাছ ধরা কমপ্লিট। সবে নতুন পুকুর তো, তাই ছোট ছোট মাছ, কিন্তু চিংড়ি মাছগুলো বেশ সাইজের, তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ। এই লাস্ট বার কি পড়ে দেখা যাক। ল্যাঠা মাছ পড়ছে এইবারেরটায়। চলো এটা লাস্ট বার দেখা যাক, পুরো জালটা ভালো করে খুলে কি মাছ পড়েছে, তারপরে আমাদের আজকে মাছ ধরা কমপ্লিট হবে। শোল মাছ, শোল মাছটাকে ছাড়বো না রেখে দেবো বল?
ও মা শালা শোল মা না লেলু।
তুই শোল মাছকে লোক
হ্যাঁ
লেলবো নাহলে পালিয়ে যাবে,
ছাড়ে,
ওকে লোক লে লিবে, ও থাকে না।
ও পালিয়ে যাবে।
শোল মাছ, শোল মাছটাকে খুলো, মানে সবকিছু সব মিশালি
বাবা কি সুন্দর,
সত্যি না যদি ধরতে পারো কিন্তু যদি পালিয়ে যায় তোকে ফাটাবো।
মাছ। তার রক্ত বেরিয়ে গেছে।
তার রক্ত বাড়িয়েছে, ধরে নেবো ওকে।
ওই ওখানে পড়েছে দেখ।
দেখ উপরে।
এই দেখো একটা কি বড় সমুদ্র ক্যাংড়া।
ও ধরে লো ধরে লো।
ছিল।
ছেড়ে
ছেড়ে দাও, ছেড়ে দাও, ওটা ছোট আছে এখনো,
হচ্ছে তো তাহলে
না কেন
না, ও পালিয়ে যাবে তো।
ছোট আছে তো,
ও পালিয়ে যায়।
পালিয়ে যাবে, ক্যাংড়া থাকবে না, ও ধরে লো।
এ
তাহলে ওটাকে নিয়ে নাও।
ও তো একবারে বাচ্চা দিচ্ছে।
বালতিটা খাই গেল না, বাচ্চা তো পুরো।
বাচ্চা অনেক ছাড়া আছে করছে।
দেখো
সঙ্গীতা
হ্যাঁ, ও মা,
একটা বড় একটা বড় সমুদ্র ক্যাংড়া, ল তুলো পিসি ওটা ওই বালতির মধ্যে।
তুই উঠ, ক্যাংড়াকে।
দেখা এদিকে দিকে কেউ দেখা।
শুনলে।
কি সে
লাইটিং কর, লাইটিং কর।
বর্ষা বনু তো বর্ষা
এই দেখো চিংড়ি মাছ আমাদের কত বড় বড়, চোখগুলো জ্বলছে দেখছো।
আর এই যে এই কই মাছ,
ওই কই মাছটা পালিয়ে যাবে, কই মাছটা পালিয়ে যাবে লে। বল কই মাছ একটা ফটো তুল। তো বন্ধুরা এত সময় ভিডিওটা তোমরা দেখলে, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আজকে পুরো মাছ ধরা ভিডিওটা দিয়েছি, বিভিন্ন রকমের মাছ পড়েছে, তোমরা দেখতেই পেয়েছো। তো চলো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। যারা নতুন তারা সাবস্ক্রাইব করো, যারা পুরনো তারা এভাবেই আমার পাশে থেকো। আমি সবার সাথে আছি, তোমরা সবাই আমার সাথে থেকো। চলো টাটা, বাই।